নমস্কার বন্ধুরা, the nature and God YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একটি অত্যন্ত ঔষধি গুণসম্পন্ন ভেষজ উদ্ভিদের সঙ্গে পরিচয় করিয়ে দেব। এটি হচ্ছে পুদিনা পাতা। বা পুদিনা একটি লতা জাতীয় গুল্ম, ভেষজ এবং ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। এর বহু গুণাবলী আছে যেগুলি আপনাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, লিভার বা স্টমাকের যাবতীয় রোগ থেকে নিরাম রোগ থেকে উপশমের জন্য এই পুদিনা পাতা আমরা সেবন করে থাকি। এর গুণ জানা বা না জানা সত্ত্বেও আমরা এটা বিভিন্ন রকম শরবত করে কাঁচা খেয়ে থাকি বাজার থেকে নিয়ে এসে। মূলত এটি লিভারের যাবতীয় সমস্যা, গ্যাস্ট্রিক, অম্বল, অক্ষুধা, এছাড়াও ব্যথা উপশমকারী বিভিন্ন রকম যে বাজারে মলম পাওয়া যায় তার মেন কম্পোজিশানই পুদিনা পাতা। পেটে যাবতীয় সমস্যার জন্য <clears throat> আমরা পুদিনা পাতা সেবন করে থাকি, পুদিনা পাতার রস করে খাই। পুদিনা পাতা অরুচি দূর করে, স্মৃতিশক্তি বাড়ানোর জন্য পুদিনা পাতা সেবন করা হয়। তো বন্ধুরা, আজ আমরা পুদিনা পাতা টবে কীরকমভাবে চাষ করতে হয় সেই নিয়ে আলোচনা করব বিস্তারিত। বন্ধুরা, এই যে পুদিনা গাছটা দেখছেন, আমি বাজার থেকে সেবন করার জন্য কিছুটা কিনে নিয়ে এসেছিলাম। ডগাগুলো খেয়ে গোড়াগুলো বসিয়ে দিয়েছিলাম ছোটো একটি গামলাতে প্লাস্টিকের। জানুয়ারি মাসে লাগিয়েছিলাম, দেখুন আজ ফেব্রুয়ারি মাস, প্রায় এক মাসের গ্রোথ দেখুন গাছগুলোর। আজ আমরা কীরকমভাবে পুদিনা পাতা টবে চাষ করতে হয় সেই নিয়ে আলোচনা করব। বন্ধুরা, বাজারে যেসব পুদিনা পাতা বিক্রি হয় খাওয়ার জন্য, সেগুলি যদি আপনারা নিয়ে এসে খেয়ে ডাঁটাগুলোও টবে লাগিয়ে দেন তাতেও হবে, অথবা আপনারা নার্সারি থেকে ছোটো ছোটো গ্রো ব্যাগে কিনতে পাওয়া যায় সেগুলো নিয়ে এসেও লাগিয়ে চাষ করতে পারেন বাড়িতে সহজেই। পুদিনা গাছ চাষের টবেতে চাষের যে মেন মেন ব্যাপারটি ফলো করতে হয় সেটি হলো, এই পুদিনা চাষের জন্য একটি কম অগভীরযুক্ত পাতলা টব প্লাস্টিক অথবা মাটির আপনারা নিতে পারেন, যেটির গভীরতা কম হবে। সেই রকম একটি অগভীর টব আপনারা কালেক্ট করবেন এবং এর মাটির রেশিওটা আমি আপনাদের বলি। পুদিনা পাতা মাটি কীরকম হবে সেটা আপনাদের সাথে আলোচনা করছি।
মূলত এইট্টি পারসেন্ট গোবর সার এবং টোয়েন্টি পারসেন্ট যদি আপনারা মাটি ইউজ করেন তো বেস্ট হবে। এছাড়া ফিফটি পারসেন্ট কোকোপিট এবং ফিফটি পারসেন্ট যদি আপনারা গোবর সার ইউজ করেন তাহলেও বেস্ট হবে পুদিনা গাছ চাষ করার জন্য। এই পুদিনা গাছ জল বেশিও সহ্য করে না, আবার কমও সহ্য করতে পারে না। বেশি দিলে পাতা হলুদ হয়ে যাবে, আবার কম হলেও গাছের গ্রোথ কমে যাবে। তাই আর্দ্রতা ভাব বজায় রাখার জন্য গোবর সার এবং কোকোপিট ইউজ করা বেস্ট মনে হয়। আমি কিন্তু প্লাস্টিকের পটে লাগানোর জন্য একটি অন্য পদ্ধতি অবলম্বন করেছিলাম। মূলত প্লাস্টিকের যে পটটিতে আমি হোল করে নিয়েছিলাম ছোটো ছোটো, তার উপরে কোলাম কুচি লাগিয়ে দিয়েছিলাম কিছু, এবং শুকনো যে পাতা সেই শুকনো পাতার একটা এক ইঞ্চি লেয়ার করেছিলাম। তার সঙ্গে আমি এইট্টি পারসেন্ট গোবর সার এবং টোয়েন্টি পারসেন্ট মাটি ইউজ করে গাছে পুদিনা পাতাগুলি লাগিয়েছিলাম, ছোটো ছোটো ডগাগুলো কেটে গোড়াগুলো লাগিয়ে দিয়েছিলাম। তো দেখুন এক মাসে এর গ্রোথ দেখুন কীরকম হয়েছে। পুদিনা পাতা যখনই এরকম সাইজের হয়ে সাইজের হয়ে যাবে সেই সময় যদি আপনারা পারেন ডগগুলোকে কাঁচি দিয়ে কেটে দেবেন, তো এর ব্রাঞ্চ প্রচুর বেরোবে। এই পুদিনা গাছ রোদ পছন্দ করে ভালোই। একে দিনে অন্তত চার ঘন্টা রোদ খাওয়াতে হবে এবং জলটি দেওয়ার সময় ভালো করে ফলো করতে হবে গাছের জলটি কীরকম আছে। পুদিনা পাতা আমরা বাজার থেকে কিনে নিয়ে এসে শরবত করে খাই অথবা শরবত বিক্রি হয় সেখানেও খাই, কিন্তু এর গুণগুলি সম্পর্কে আমরা না জেনে খেয়ে থাকি। এর প্রচুর গুণাবলী আছে। আপনারা অবশ্যই ছাদ বাগানে অথবা মাটিতে পুদিনা গাছ লাগাবেন। এই শীতে দেখুন আমার গাছগুলোতে কীরকমভাবে কচি ব্রাঞ্চ এসেছিলো। তো বন্ধুরা আজ এইটুকুই। পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই আপনাদের সাথে পুদিনা গাছ কীরকমভাবে লাগাতে হয় সেই নিয়ে একটি ভিডিও শীঘ্রই নিয়ে আসবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলি নিয়মিত ফলো করবেন। এবং আপনারা অবশ্যই আপনাদের কালেকশানে পুদিনা গাছ রাখবেন। এর ভেষজ যে ঔষধ গুণ আছে সেগুলি আপনারা অবশ্যই লাগিয়ে খেলে বুঝতে পারবেন। নেক্সট ভিডিওতে আমরা আপনাদের সাথে বিভিন্ন রকম আমার যে আম গাছ, তার মুকুল এসে গেছে, তার পরিচর্যা সম্পর্কে ভিডিও নিয়ে আসবো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।